বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কুড়িটি মজাদার প্রশ্ন উত্তর, তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখুন। এছাড়া আরও এরকম রহস্যময় প্রশ্ন উত্তর জানার জন্য জ্ঞান রত্ন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। এক, হলুদ সোনা কোন ফসলকে বলা হয়? সয়াবিন ফসলকে হলুদ সোনা বলা হয়ে থাকে। দুই, কোন প্রাণী আয়না দেখে ভয়ে পালিয়ে যায়? শুয়োর বা বন্য শূকর আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে ভয় পেয়ে পালিয়ে যায়। পরবর্তী প্রশ্নই যাবার আগে ভিডিওটিতে একটি লাইক করবেন। তিন, কোন গাছকে মানুষ স্পর্শ করলে নিজে আত্মহত্যা করতে পারে? জিম্পই গাছ, এটি এমন একটি গাছ যেটিকে আত্মহত্যার গাছ বলা হয়। চার, সোনার কাপড় কোন দেশের লোক পরে? সোনার কাপড় পরে ভারতের লোক। পাঁচ, কোন প্রাণী এক বছর না খেয়ে বেঁচে থাকতে পারে? কুমিরেরা এক বছর বা তার বেশি সময়ও বেঁচে থাকতে পারে। বন্ধুরা, আপনাদের কাছে একটি সহজ প্রশ্ন রইল। ইন্ডিয়া গেট কোন শহরে অবস্থিত? Option A Delhi, option B Mumbai. উত্তরটি কমেন্ট এ জানিয়ে দিয়ে যাও। ছয়, কোন গাছ সবথেকে বেশি অক্সিজেন দেয়? পিপল গাছ, এর প্রশস্ত পাতা প্রচুর পরিমাণে অক্সিজেন তৈরি করে। সাত, পাকিস্তানের সবথেকে বড় শহরের নাম কি? পাকিস্তানের সবচেয়ে বড় শহরের নাম করাচি। জনসংখ্যা অনুসারে এটি পাকিস্তানের বৃহত্তম। দর্শক, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আট, মানুষের কত দাঁত দুইবার বিকশিত হয়? মানুষের জীবনে কুড়িটি দাঁত দুইবার বিকশিত হয়। নয়, মানুষ প্রথম কোন ফল খেয়েছিল? মানুষ খেজুর জাতীয় ফল সর্বপ্রথম খেয়েছিল। দশ, মাটিতে ঘুমালে কোন রোগ ভালো হয়ে যায়? মাটির সংস্পর্শে থাকলে কর্টিসল হরমোনের মাত্রা কমে যেতে পারে, যা মানসিক চাপ কমায়। এগারো, দৌড়ানোর সময় কোন প্রাণী নিঃশ্বাস নেয় না? কিছু ছোট আকারের পোকামাকড় দৌড়ানোর সময় বাহ্যিকভাবে শ্বাস নেয় না, যেমন পিঁপড়া বা ছোট মাছি। বারো, পৃথিবীতে সবথেকে বড় স্কুল কোন দেশে আছে? পৃথিবীতে সবথেকে বড় স্কুলটি ভারতে অবস্থিত। স্কুলটির নাম সিটি মন্টেসরি স্কুল এবং এটি উত্তরপ্রদেশের লখনৌ শহরে অবস্থিত। তেরো, ভারতের প্রথম কোন মহিলা মহাকাশে গিয়েছিল?
ভারতের প্রথম মহিলা যিনি মহাকাশে গিয়েছিলেন তিনি হলেন কল্পনা চাওলা। চৌদ্দ, অযোধ্যায় রাম মন্দির বানানোর জন্য কত টাকা খরচ হয়েছিল? অযোধ্যায় রাম মন্দির নির্মাণে প্রায় দুই হাজার একশো পঞ্চাশ কোটি টাকা খরচ হয়েছে, যা শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের তথ্য অনুযায়ী। পনেরো, কোন সবজি খেলে তিনশো এর বেশি রোগ ভালো হয়? সজনে ডাঁটা এমন একটি সবজি যাকে সুপারফুড বা প্রাকৃতিক ওষুধঘর বলা হয়। ষোলো, অপারেশন সিন্দুর এই নামটি কে রেখেছিলেন? এই নামটি স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নির্ধারণ করেছিলেন। সতেরো, অপারেশন সিন্দুর এ কত আতঙ্কবাদী ঠিকানা ওপর হামলা করা হয়েছিল? অপারেশন সিন্দুরে মোট নয়টি ঠিকানা ওপর হামলা করা হয়েছিল। আঠারো, অপারেশন সিন্দুরে কত আতঙ্কবাদীকে মারা হয়েছিল? অপারেশন সিন্দুরে একশো জনেরও বেশি সন্ত্রাসবাদী নিহত হয়েছিল। উনিশ, সাদা রঙের সাপ কোথায় পাওয়া যায়? অস্ট্রেলিয়ায় সাদা স্লেটি গ্রে স্নেক পাওয়া গেছে, যা লিউসিজমের কারণে সাদা রঙের হয়ে থাকে। আপনার শেষ প্রশ্ন হল, কুড়ি, ভারতে কোন নদীতে হীরা পাওয়া যায়? হীরা পাওয়া যায় কেন নদী? পন্না, মধ্যপ্রদেশ। তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে।